এমনি
আপনারও মুখে সন্ন্যতাস আমারও আছে, আপনি মিথ্যা কথা বলবেন না।
জি।
আমি যতটুকু আপনাকে আল্লাহ আপনার রেজেকে রাখছে, আমি কি আপনাকে আপ্যায়ন করেছি?
না না না
আমার জিনিস কি ভালো পাইছেন?
না, সুন্দর আপনার ভালো, জি ভালো।
আমি
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
কেমন আছেন ভাই?
জি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখেছে দাদা ভাই।
ভালোই আছেন না? এসেই তো দেখতে পাচ্ছি কাস্টমার আসছে।
জি ইনশাল্লাহ প্রতিদিনই আল্লাহর রহমতে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আল্লাহ রেজেক যোগায় দেয় ভাই।
জি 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 জি। আমরা তাহলে কাস্টমার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন?
কুমিল্লা মেঘনা থানা।
কুমিল্লা মেঘনা থানা।
জি,
রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগটা কিভাবে হলো?
ফোনে যোগাযোগ হয়েছে অনলাইনের মাধ্যমে।
যে অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে যোগাযোগ করে আসছেন।
জি জি হ্যাঁ,
তাতে রাব্বি ভাই কেমন?
খুব ভালো মানুষ,
খুব ভালো মানুষ। দর্শক ভাইরা চাইলে আসতে পারবে তো।
ওই দেখেন ক্যামেরা মারেন, আরো লোকে দেখেন খামারে দেখান, একটু দেখান ক্যামেরা মারে।
আসতে পারবে
মাশাআল্লাহ দর্শক দেখেন এরা গ্রুপ আসলো কিন্তু।
আমরা অরিজিনাল খামারি ভাই, এখানে ডুপ্লিকেটের কোনো কিছু নাই ভাই।
জি জি মাশাআল্লাহ।
না, খুব ভালো মানুষ।
জি জি
এখানে কোনো দালাল চক্করে পড়বেন না। আমি নিজে খামারি, নিজে ব্যবসায়িক, সব জায়গায় থেকে আমি ইনশাল্লাহ কমে গাভী বিক্রি করি, আজীবন বিক্রি করবো ভাই।
জি অরিজিনাল খামারি দেখে আসতে হবে।
এটি আমার সততা ভাই।
জি জি জি
এতে শোনেন, আইসে কালকে কিন্তু আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নাই।
জি জি জি।
আছে কাকা?
না না,
এমনি তো মনে লোক ভালো,
এটি ক্যামেরার সামনে মিথ্যা বলবেন, জিনিস কি ভালো পাইছেন?
ভালো, জি ভালো আছে, হ্যাঁ জি
আমি কি নিজে খামার আমার আছে, তাতে কি সারা বাংলাদেশের লোক আমার কাছে আসতে পারবে?
আসতে পারে, জি না, ভেজাল নাই, নিঃসন্দেহে নিতে পারে,
এখানে ভেজাল আছে কোনো আল্লাহর রহমতে ভেজাল নাই ভাই।
এমনি তো কোনো সমস্যা নেই না কাকা?
না, অহরহ লোকজন আসে এখান থেকে দেখি শুনি গাভী নিয়ে যাচ্ছে ভাই।
না সমস্যা নেই।
আমি 10টা 15টা গাভী কালেকশন করি, সপ্তাহে সব সেল হয়ে যায় ভাই।
জি জি জি। রাব্বি ভাই আপনার পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডে আমার বাসাটা ভাই।
জি তাহলে রাব্বি ভাই চলেন আমরা আজকের গাবিটা দেখাই।
জি আজকে একটা গাভী দেখাবো ভাই। অবশ্যই গরু কিনতে হলে ডিজিটাল মিটার সাথে নিয়ে আসতে হবে দাদা ভাই।
ডিজিটাল মেটার নিয়ে আসতে আজকে কি স্কেলে মেপে দেখাবে?
জি স্কেলে মাপি গরুর দুধ দেবো, আর 1 কেজি দুধ কম হবে 10,000 লিটারে কম ভাই। উনারা কালকে বিকালে দুধ দেখেছে, আজকে এখন সকালে এখন আবার দেখবি ভাই, বুঝছেন?
জি জি জি
দুধ দোয়া দেখবি, উনার টাকা বাজেটে কম, উনি গরু নেছে সব দুয়ের নিচে।
জি।
জি
আর এগুলা গরু সব হাই কোয়ালিটি, যেমন তার মানুষের থেকে বড় গরু ভাই।
তাহলে রাব্বি ভাই চলেন আমরা গাবিটা দেখাই।
এগুলা গরু নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসি দেখে নিতে হবে।
তাহলে চলেন আমরা গাবিগুলো দেখাই।
দেখান ভাই,
রাব্বি ভাই সিরিয়ালের প্রথমে বিগ সাইজের একটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাবি নিয়ে আসলেন?
এটা অরিজিনাল একটা 100 ফিজিয়ান বাচ্চা ভাই।
100 ফিজিয়ান গাবি।
জি জি জি।
মাশাআল্লাহ, এই গাবিটার দাঁত বয়স কেমন?
দাঁত বয়স আপনার 4 দাঁত ভাই, 4 দাঁতে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড মানে দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে,
জি ভাই, যে ষাঁড় বাচ্চা কোলের সাথে, বাচ্চাটার বয়স আর 6 দিন যায়, 7 দিনে পড়েছে। যে লাভিটা আছে কাঁচা লাভি ভাই।
এখনো কাঁচা নাবি না।
জি এই দেখেন, আর বাচ্চাটা কি একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, মাশাআল্লাহ দর্শক, বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটার বয়স মাত্র 7 দিন।
জি ভাই,
7 দিনে তো অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে ভাই।
বিগ সাইজের একটা বাচ্চা দর্শকের দেখান। মা যেরকম ডবল বডির ওভার বিগ সাইজের গাভী, বাচ্চাটা ওই রকমই হয়েছে ভাই।
জি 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 জি। এই 7 দিনের এখন দুধটা কেমন পাচ্ছেন ভাই?
দুধ ভাই বর্তমানে আপনার 28-29 দুই টানে পাচ্ছি দাদা ভাই।
গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি থাকবে 30 লিটারের গ্যারান্টি থাকবে, তাও ডিজিটাল মিটার নিয়ে আসি আমার গরুর দুধ দহন করি তারপরে নিবি।
একেবারে ডিজিটাল মিটারে মেপে দিবেন।
ডিজিটাল মিটার সাথে করে নিয়ে আসবি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আসি, যদি দুধ না মেলে গাড়ি ভাড়া আমি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, চারটা বাটিতে একবার দেখছি চার জায়গায়।
চারটা বান মোষের বাটের মতন ভাই, বাটগুলা দেখান একদম মোষের বাটের মতন, খালি আম সিপি দুয়াবি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, শুধু চিপবে।
চারটা বানই দেখান, চারটা নিপুল চার জায়গায় কত ভালো ভাই।
মাশাআল্লাহ, আর এই যে নাভির গোলে যে ফুলা, এটা কি পানি?
এটা পানি ভাই, এটা পানি, এটা শুকায় একদম এক বিন্দু লাভি কম্বল কিছু থাকবে না।
এটা কি শুকায় যাবে?
দুধের দেখেন মনে হয় গরুর গায়ে সাপ জড়া আছে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে,
দুধের রকগুলা দেখান একদম মোটা মোটা কত হাটের ভিতর দেখেন ভাই, মনে হচ্ছে সাপ জড়া আছে গরুর গায়ে।
পানি তো শুকায় যাবে না।
এই পানি শুকায় যাবে দাদা ভাই।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ
আর পিছন থেকে উলানের শেপটা একটু দেখান গরুটার আমার,
কি পরিমাণ ওলান পালান ভাই, সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি থাকবে।
দেখান দর্শকে। সারা বাংলাদেশ 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে, তার ডিজিটাল মিটার নিয়ে এসে আমার গরুর দুধ দোয়া মাইপি নিবি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো এমনি ক্লিয়ার আছে, একটু টান দেন তো দেখি,
একদম ক্লিয়ার আছে। মানে এই দেখেন একদম ক্লিয়ার ভাই। আরে এত যে স্বাধীন ভাই, যে কোনো গেদা সাল পালো আপনি দোয়া খাতে পারবি ভাই। এই দেখেন বৃষ্টি ভাই, দুধের বৃষ্টি দেখেন, এই দেখেন দুধের বৃষ্টি।
টান দেন তো। জি দর্শক দেখেন মাশাআল্লাহ।
দর্শকের গরু দেখান ভাই, এই দেখেন,
জি জি দেখি চারটাই তো এমনি ক্লিয়ার।
এই দেখেন চারটা বান একদম ক্লিয়ার। মানে এই দেখেন ভাই নিচে মারেন, এই দেখেন মাটি খুঁড়ি যাবে একবার, এই দেখেন,
দর্শক দেখেন কি ধারাবাহিক মাশাআল্লাহ।
এই দেখেন
তাহলে তো মা বোনেরাও লালন পালন করতে পারবে, দহনও করতে পারবে।
একদম খুব সুন্দর ভাই, যে কোনো গেদা সাল পালে দোয়া খাতে পারবি দাদা ভাই।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে। আর আমার গরুর দুধ হবে ভাই, কোথায় থেকে দুধ আসবে সেটা দেখান, জায়গাটা দেখান দর্শকের।
জি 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 মাশাআল্লাহ। দর্শক আব্বি ভাই দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি।
একদম দুই পাশে এক কালার ভাই, একদম সেম টু সেম কালার।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একটা বিগ সাইজের কিন্তু গাভী।
আর দুই পাশে দুধের রক গুলা দেখান ভাই, দুই পাশেরই ভ্যান পাইপ গুলা দেখান, আর চারটা বান দেখান দর্শক।
জি জি জি
আর গরুটা দেখান, গরু কিন্তু ছোট না ভাই, ওভার বিগ সাইজের গরু।
এই গাভীটা যদি গাভী তো প্রায় আপনার চেয়েও বড় মনে হচ্ছে।
বড় মানে কয় কাকার সরজমিনে আসি দেখে নিতে হবে ভাই। গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে দাদা ভাই।
মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দাম চাওয়া এক রেট 3,45,000 টাকা ভাই।
এখানে কি দাম দরের সুযোগ আছে?
এখানে চা খাওয়া সম্মানী করা যাবে ভাই, আরো 10টা 50টা প্রোগ্রাম মিলাবি, দাম চাইলে 4.5 লাখও দাম চাওয়া যায় ভাই।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। জি জি জি
আপনি তো বললাম ডিজিটাল মিটারে আসি মাইপি লিবে, পুয়ার হিসাব নাই, ডিজিটাল মিটারে 30 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দাদা ভাই।
দুধ পাবে 30 লিটার। মাশাআল্লাহ, দর্শক দেখেন মাজাটাও কিন্তু অনেক ভারী এবং চওড়া একটা মাজা। মাশাআল্লাহ, তাহলে আজকে একটা গাভী দেখাবেন ভাই।
জি ভাই, আজকে এক পিস গাভী দেখাবো।
একটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।